সম্মানিত প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি সোনারগাঁ পিরোজপুর ইউনিয়নের প্রাণপুরুষ, গরিব দুঃখী মানুষের বন্ধু মোহাম্মদ মাসুম রানা আজ ছাব্বিশে আগস্ট ফেনী বন্যায় কবলিত এলাকায় নিজে উপস্থিত থেকে কখনো পানিতে হেঁটে, কখনো নৌকায় করে, আবার গাড়িতে করে বিভিন্ন স্থানে প্রতিটা মানুষের ঘরে ঘরে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে ত্রাণ সামগ্রী ও তাদের খোঁজ খবর নেন। মোহাম্মদ মাসুম রানা তার একমাত্র ছেলে মোহাম্মদ মিরাজ হাসানকে হাতে নিয়েই এই কার্যক্রমে অংশগ্রহণ করেন এবং পিরোজপুর ইউনিয়নের সহযোদ্ধা ছোট ভাইদের সকলকে হাতে হাত রেখে একসাথে কিন্তু এই ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রমটি পরিচালনা করেন। বিভিন্ন স্থানে যেই জায়গায় গাড়ি যায় না, গাড়ি যাওয়া সম্ভব নয়, সেখানে মাসুম রানা হেঁটে এবং নৌকার মধ্য দিয়েই কিন্তু বিভিন্ন স্থানে ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু মাসুম রানা প্রতিটা ফ্যামিলিতে যেন এই ত্রাণ সামগ্রী তারা হাতে হাতে পায়, সেজন্য কিন্তু মাসুম রানা সর্বোচ্চ কষ্ট বিলীন করে তাদের পাশে দাঁড়ানোর জন্যই কিন্তু উনি বিভিন্ন এলাকার বিভিন্ন ফ্যামিলিতে ঢুকে ঢুকে কিন্তু ত্রাণ সামগ্রী কিন্তু উনি পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করছেন এবং মোটামুটি দীর্ঘ সময়ে অনেক পরিশ্রমের পর বিভিন্ন স্থানে উনি যেখানে বন্যা কবলিত মানুষ বের হতে পারছে না, তাদের কাছে কিন্তু আজকের এই মাসুম রানার পক্ষ থেকে যেই ত্রাণ সামগ্রীটি ফেনীতে পাঠানো হয়েছে এবং উনি নিজেই কিন্তু প্রতিটা ফ্যামিলিতে উনি হস্তান্তর করেছেন এবং এই কার্যক্রমে ফেনী ফেনীর যারা বিভিন্ন স্থানের লোকালয়ের মানুষ রয়েছেন, তারা কিন্তু মাসুম রানাকে সর্বোচ্চ দোয়া প্রার্থনা করছেন। মাসুম রানার এই কার্যক্রম ধারাবাহিকভাবে চলবে বলে আশাবাদ ব্যক্ত করেন এবং মাসুম রানা সকলকে একসাথে এক হয়ে সারা বাংলাদেশে যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছেন সকলকে আহ্বান করেন, এখনই সময় এসেছে মানুষের পাশে এসে তাদের এই বিপদে তাদের কাজে লাগিয়ে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতার মাধ্যমে তাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করার জন্য। মাসুম রানা বলেন,
আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই যে যাই পারেন অতটুক দিয়েই তাদেরকে সহযোগিতা করার ব্যবস্থা করেন, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেন। আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয়। বাংলাদেশের সকল মানুষ যারা বন্যার কবলিতে দুরবস্থায় আছেন তাদেরকে যেন সবাই সহযোগিতা করার চেষ্টা করেন। এ বলে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সকলেরই আশা এবং প্রত্যাশা হাতে হাত রেখে এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই। এম কে এস মহিউদ্দিন, সময়ের আহ্বান, ফেনী, নোয়াখালী।